সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে পনেরো দিনের ছুটি নিয়েছেন Allrounder Mehidy Hasan Miraz. মঙ্গলবারের খবর এটি। আর খবর অনুযায়ী মিরাজের ছুটি শুরু হয়েছে আজ থেকে। অথচ কিসের কি, বুধবার সকালেই হোম অফ ক্রিকেটে হাজির মেহেদী মিরাজ। না, ঘুরতে আসেননি, করেছেন পূর্ণাঙ্গ অনুশীলনও। কোচ সোহেল ইসলামের সঙ্গে লম্বা সেশনে কাজ করেছেন নিজের বোলিং নিয়ে। দ্বিতীয় সন্তানের বাবা হতে চলেছেন টাইগার এই Allrounder. আর এই সময়টাতে স্ত্রীর পাশে থাকতে চান তিনি, যে কারণে দলের সঙ্গে সিলেটে যাওয়ার বদলে নিয়েছেন দল থেকে ছুটি। আগামী পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত জাতীয় দলের বাইরে থাকবেন Bangladesh এর ওয়ানডে অধিনায়ক। ফলে সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজেও খেলা হবে না মেহেদী মিরাজের।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তবে দল থেকে ছুটি নিলেও ক্রিকেট থেকে যে নিজেকে ছুটি দেননি এই Allrounder, সেটার প্রমাণ তো প্রথম সকালেই দেখা গেল। এদিন সাদা বলে বোলিং করেছেন মিরাজ। লক্ষ্য যে এশিয়া কাপ আর আসন্ন এনসিএল টি টোয়েন্টি, সেটা নিশ্চিত। সাদা বলে মিরাজের সাম্প্রতিক পারফরমেন্স কিছুটা দৃষ্টিকটুই বটে। শেষ পনেরো ওয়ানডেতে তার উইকেটের সংখ্যা মাত্র এগারোটি। এর মধ্যে সাত অর্থাৎ অর্ধেক ম্যাচেই পাননি কোনো উইকেটেরই দেখা। এমনকি ক্যাপ্টেন হিসাবে খেলা শেষ শ্রীলঙ্কা সিরিজেও তিন ম্যাচে মিরাজের উইকেট তিনটা, এর মধ্যে এক ম্যাচে ছিলেন উইকেট শূন্যই। অন্যদিকে চলমান বছরের টি টোয়েন্টিতে এখন অবধি পাঁচটা ম্যাচ খেলেছেন মেহেদী মিরাজ, যেখানে তার উইকেট চারটা মাত্র, যার মধ্যে আবার দুই ম্যাচে কোনো উইকেটেরই দেখা পাননি। নিজের পরিসংখ্যান যে তার পক্ষে কথা বলছে না, সেটা মিরাজ নিশ্চয়ই সবার চেয়ে বেশি বুঝতে পারছেন। ফলে নিশ্চয়ই এটাও বুঝতে পেরেছেন যে ঘরোয়া ও আন্তর্জাতিক দুই আসরকে সামনে রেখে নিজের উন্নতি অনেকটাই ফরজ হয়ে গেছে। আর তাই ছুটির মাঝেও আদতে নিজেকে ছুটি না দিয়ে মাঠেই পড়ে রয়েছেন Mehidy Hasan Miraz. Parvez Al Hasan, Cricfrenzy.